তাদেরকে একটু বললেন তো দোস্ত, তাওহীদি জনতা এটা কোরআন শরীফ থেকে একটু দেখাও, হাদিস শরীফ থেকে একটু দেখাও না, আমি একটু দেখতে চাই তাওহীদি জনতা শব্দটা বা এটার আরবি কোথায় আছে একটু দেখাও। চ্যালেঞ্জ করে গেলাম। তাওহীদি জনতা এই স্লোগানটা যেই সূত্রে তারা শবে মেরাজ, শবে বরাত, মিলাদকে ঈদে মিলাদুন নবীকে বেদাত বলে, একই সূত্রে তাওহীদি জনতা শব্দটা ব্যবহার করা বেদাত। একই সূত্রে তাওহীদি জনতা বলতে কোনো অস্তিত্ব না সাহাবীর যুগে ছিল, না রসুলের যুগে ছিল, না কোরআনে কারীমের মধ্যে আছে। আরে তাওহীদি জনতা তো দূরের কথা, তাওহীদ শব্দটা শুনে নেন আজকে, তাওহীদ শব্দটাও না কোরআনে আছে না হাদিসে আছে। আমার উস্তাদকে সামনে নিয়ে বললাম, তাওহীদ শব্দ না কোরআনে আছে না হাদিসে আছে। হাদিসের মধ্যে বড়জোর ওয়াহিদু আছে, ওয়াহিদু, তাওহীদ ফরম্যাট নাই। কোরআনে কারীমের মধ্যে তাওহীদ নাই। রসুলের ঈদে মিলাদুন নবীকে বেদাত বলার সময় পরিচয় দাও তাওহীদি জনতা, রসুলের শানে বেয়াদবি করার সময় পরিচয় দাও তাওহীদি জনতা। তাওহীদি জনতা পরিচয় কেন দাও আমরা জানি, রেসালাতকে বাদ দেওয়ার জন্য। ঈমান শুধু তাওহীদের নাম নয়, ঈমান তাওহীদ এবং রেসালাতের নাম। তুমি